america একদিকে রাশিয়াকে অ্যাকিউজ করছে এই বলে যে রাশিয়া ইউক্রেনে গণহত্যা চালাচ্ছে, পুতিন মানবতা বিরোধী কাজ করছে। আবার অন্যদিকে ইসরায়েল যখন ফিলিস্তিনকে ধ্বংস করে দিচ্ছে, ফিলিস্তিনি মানুষদেরকে এক জায়গায় বন্দি করে তাদের উপর নির্মম অত্যাচার, নির্যাতন, গণহত্যা চালাচ্ছে, তখন america বলছে ইসরায়েল নিজেদেরকে ডিফেন্ড করছে। কিন্তু আমরা যদি গাজা এবং ইউক্রেনের অবস্থার পরস্পর তুলনা করি, তাহলে আমাদেরকে বলতে হবে ইউক্রেন হচ্ছে স্বর্গ এবং গাজা হচ্ছে নরক। ফিলিস্তিনি মানুষদের, ফিলিস্তিনি মুসলমানদের এরকম ডেভাস্টেটিং, ধ্বংসাত্মক অবস্থা হওয়া সত্ত্বেও এবং সারা পৃথিবীর মানুষের সাপোর্ট পাওয়া সত্ত্বেও কেন america সবার বিরুদ্ধে গিয়ে ইসরায়েলকেই সাপোর্ট করে যাচ্ছে? এর পিছনের রহস্য কি? এই ভিডিওতে আমরা এই রহস্যটি খুঁজে বের করব। ইহুদি এবং ফিলিস্তিনি মুসলমানদের মধ্যে সংঘাত শুরু হয় 107 বছর আগে, যখন ব্রিটেন ঘোষণা করেছিল ফিলিস্তিন হবে ইহুদিদের আবাসস্থল। তখন কিন্তু ফিলিস্তিনে ফিলিস্তিনি মুসলমানরা বসবাস করত, কিন্তু স্বভাবগতভাবেই ব্রিটিশরা তাদের মতামত নেওয়ার প্রয়োজন বোধ মনে করেনি। তারপর থেকে ইহুদিরা ফিলিস্তিনে গিয়ে বসবাস করতে শুরু করে। এরই ধারাবাহিকতায় 1947 সালে জাতিসংঘ ফিলিস্তিনকে দুইটি ভাগে ভাগ করার একটি প্ল্যান তৈরি করে, যেখানে একটি রাষ্ট্র হবে ইহুদিদের জন্য এবং অপরটি হবে ফিলিস্তিনি মুসলমানদের জন্য। কিন্তু ওই প্ল্যানে ইহুদিদেরকে 56% ভূমি দেয়া হয় এবং মুসলমানদেরকে দেয়া হয় 44%। কিন্তু তখন ফিলিস্তিনি জনসংখ্যার 2/3 ছিল ফিলিস্তিনি মুসলমানরা এবং 1/3 ছিল ইহুদিরা। ফিলিস্তিনি মুসলমানরা জনসংখ্যায় অনেক বেশি হওয়া সত্ত্বেও তাদেরকে অনেক কম জায়গা দেওয়া হয় এবং স্বাভাবিকভাবেই তারা এটা মেনে নিতে পারেনি। তারা এর বিরুদ্ধে প্রতিবাদ শুরু করে এবং ওই প্রতিবাদে অনেকগুলো আরব দেশ তাদেরকে সমর্থন যোগায়। ফলস্বরূপ 1948 সালে ইহুদি এবং ফিলিস্তিনি মুসলমানদের মধ্যে যুদ্ধ শুরু হয়, যেই যুদ্ধে ইহুদিরা আমেরিকার সাহায্য নিয়ে ফিলিস্তিনিদের ওপর চরম নির্যাতন ও অত্যাচার চালায়, ভয় দেখিয়ে অনেক ফিলিস্তিনিকে দেশ ত্যাগ করতে বাধ্য করে এবং ওই দেশ থেকে ফিলিস্তিনিরা পরবর্তীতে আশেপাশের আরব দেশগুলোতে আশ্রয় নেয়। এই যুদ্ধের মাধ্যমে ইসরায়েল প্রায় পুরো ফিলিস্তিনকে দখল করে নেয় এবং তারা তাদের নিজের বলে দাবি করে। তারপর তৎক্ষণাৎ জাতিসংঘ আরেকটি নোটিশ জারি করে, যেখানে 56% বাহিরে যতটুকু জায়গা ইসরায়েল দখল করেছে সেটাকে অকিউপাইড বা দখলকৃত বলে আখ্যায়িত করা হয় এবং ইসরায়েলকে বলা হয় যেন তারা ফিলিস্তিনি মুসলমানদেরকে ওই জায়গাটুকু ফিরিয়ে দেয়। কিন্তু তারা এটা মেনে নেয়নি। আর কেনই বা তারা মেনে নিবে? কারণ তাদের কাছে ফিলিস্তিনকে দখল করে রাখার মতো সব ধরনের পাওয়ার ছিল, তাদের কাছে america ছিল। এরপর থেকে ইসরায়েলের আসল প্ল্যান, তারা পুরো ফিলিস্তিনকে দখল করবে এবং সকল ফিলিস্তিনি মুসলমানদেরকে দেশ ত্যাগ করতে বাধ্য করবে। ওই প্ল্যানটি বাস্তবায়ন করতে শুরু করে এবং যেটাকে america ইউরোপ সাপোর্ট করে আসছে, এবং যার ফলশ্রুতিতে তারা ফিলিস্তিনি মুসলমানদের ওপর চরম নির্যাতন অত্যাচার চালাচ্ছে এবং যেটা এখন পর্যন্ত চলছে। 2023 সালের 7ই অক্টোবরের পর থেকে ইসরায়েল গাজায় পুরো গণহত্যা চালাচ্ছে এবং যেটা ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। ইসরায়েল ফিলিস্তিন সংঘাতে আমেরিকার অবস্থান আমেরিকার ওপর ইসরায়েলের প্রভাবের ছোট্ট একটি দৃষ্টান্ত। আসল ঘটনা শুরু হয় 1999 সালে, যখন বেনিয়ামিন নেতানিয়াহু ইসরায়েলের প্রধানমন্ত্রী হয়। বেনিয়ামিন নেতানিয়াহুর ডক্ট্রিন হচ্ছে বা মতবাদ হচ্ছে, যদি কেউ ইসরায়েলের বিরুদ্ধে কথা বলে, স্পেশালি ফিলিস্তিনের পক্ষে অবস্থান নিয়ে, তাকে কিংবা ওই দেশকে পুরোপুরি উপড়ে ফেলতে হবে, ধ্বংস করে দিতে হবে। এবং ও সেটাই করেছে। আর ও এটা করিয়েছে আমেরিকার মাধ্যমে। আমরা যদি গত 2-3 দশকের দিকে তাকাই, america মিডল ইস্টে ইরাক, লিবিয়া, সিরিয়ার মতো দেশগুলোকে পুরোপুরি ধ্বংস করে দিয়েছে। ইরানের উপর নানান নিষেধাজ্ঞা আরোপ করেছে, যার ফলে ইরানের ইকোনমি পুরোপুরি ডাউন হয়ে গেছে। আমি যদি কিছু বিশ্ব নেতাদের কথা মেনশন করি, যেমন ইরাকের সাদ্দাম হুসাইন, যাকে ফাঁসি দেওয়া হয়েছে, লিবিয়ার গাদ্দাফি, যাকে হত্যা করা হয়েছে, সিরিয়ার বাশার আল আসাদ, যাকে নানানভাবে হেনস্থা করা হয়েছে, তাদের একটাই দোষ, তারা ফিলিস্তিনের পক্ষে অবস্থান নিয়েছিল। এই যে মিডল ইস্টে america যে যুদ্ধগুলো করেছে, ওই যুদ্ধগুলোতে কিন্তু তাদের সরাসরি কোনো লিঙ্ক নেই, তারপরও কিন্তু তারা ওই যুদ্ধে জড়িয়েছে। যুদ্ধে জড়িয়ে তাদের ভাবমূর্তি পৃথিবীর কাছে নষ্ট হয়েছে এবং তারা ট্রিলিয়ন ডলার্স ওই যুদ্ধগুলোতে ব্যয় করেছে, এবং যেটা হয়েছে ইসরায়েলের কারণে। এখন কথা হচ্ছে, america কেন ইসরায়েলের কথা শুনতে বাধ্য হচ্ছে? এর আনসারটি খুঁজে পেতে হলে আমাদেরকে একটি অর্গানাইজেশন বা সংস্থা সম্পর্কে জানতে হবে, যেটি হচ্ছে aipac বা American Israel Public Affairs Committee. এটি 1951 সালে আমেরিকায় গঠন করা হয়, যার মূল লক্ষ্য হচ্ছে আমেরিকায় ইসরায়েলি স্বার্থ বাস্তবায়ন করা। এটি মূলত একটি লবি গ্রুপ, যেটি আমেরিকার রাজনীতিবিদদের ওপর চাপ সৃষ্টি করে, যাতে করে তারা ইসরায়েলকে মিলিটারি এবং আর্থিক সাহায্য প্রদান করে এবং america যেন মিডল ইস্টে ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিতে সর্বোচ্চ পদক্ষেপ নেয়, সেটা নিশ্চিতে এই সংস্থাটি কাজ করে থাকে। শুরুতে এই সংস্থাটি america ইসরায়েলি স্বার্থ আদায়ের জন্য দ্বিতীয় বিশ্বযুদ্ধের সেন্টিমেন্টের ব্যবহার করত। তারা আমেরিকার সমাজ এবং রাজনীতিবিদদের কাছে নিজেদেরকে ভিকটিম হিসেবে উপস্থাপন করত, যেটা করার মাধ্যমে তারা আমেরিকার কাছ থেকে ইসরায়েলের জন্য মিলিটারি এবং আর্থিক সাহায্য আদায় করত। ওই সময় america ইসরায়েলকে সাপোর্ট করার আরেকটি বড় কারণ ছিল america এবং রাশিয়ার মধ্যে স্নায়ু যুদ্ধ। তখন মিডল ইস্ট বা মধ্যপ্রাচ্যের উপর রাশিয়ার অনেক বড় প্রভাব ছিল, যেটা হয়তো আমেরিকার ছিল না, এবং মধ্যপ্রাচ্যে আমেরিকার সবচেয়ে বড় মিত্র ছিল ইসরায়েল। তো তারা ইসরায়েলকে ওই কারণেই সাপোর্ট করেছিল যে যাতে করে ইসরায়েল মধ্যপ্রাচ্যে একটি প্রভাবশালী এবং শক্তিশালী দেশ হয়ে উঠতে পারে এবং তারা যেন ইসরায়েলের মাধ্যমে মধ্যপ্রাচ্যকে কন্ট্রোল করতে পারে। 1970 দশকে এই সংস্থাটি আমেরিকায় অনেক বেশি প্রভাবশালী হয়ে ওঠে। আমরা হয়তো অনেকে অবগত আছি, america ইহুদি জনগোষ্ঠী অনেক বেশি রিচ, তো তারা ওই সংস্থায় অনেক বেশি ডোনেট করতে থাকে, যার ফলে aipac আর্থিকভাবে অনেক সচ্ছল হয় এবং তারা ওই টাকা ইউজ করার মাধ্যমে ইসরায়েলের প্রভাব আমেরিকায় অনেক বেশি বৃদ্ধি করতে সক্ষম হয়। aipac এই টাকা আমেরিকার রাজনীতিবিদদের অর্থাৎ কংগ্রেস সদস্য, প্রতিনিধি, সিনেটদের নির্বাচনী প্রচারণার জন্য ব্যয় করা শুরু করলো এবং তারা শুধু একটি মাত্র দলের প্রার্থীকে টাকা প্রদান করতো না, তারা উভয় দলের প্রার্থীকেই টাকা প্রদান করত। জ্ঞাতার্থে জানিয়ে রাখি, america হচ্ছে টু পার্টি সিস্টেম, অর্থাৎ আমেরিকায় দুইটি রাজনৈতিক দল রয়েছে, একটি হচ্ছে রিপাবলিকান পার্টি, আরেকটি হচ্ছে ডেমোক্রেট পার্টি, এবং তারা উভয় দলের প্রার্থীকেই টাকা প্রদান করত এবং তাদের নির্ধারিত যেই ক্যান্ডিডেটরা রয়েছে তারা যেন নির্বাচনে বিজয়ী হয় সেজন্য তারা আরো নানান উপায় অবলম্বন করে। তারা মিডিয়া এবং সংবাদপত্রগুলোকে টাকা প্রদান করে যাতে করে তাদের নির্ধারিত ক্যান্ডিডেটদের পক্ষে ভালো ভালো কথা বলে এবং ওই ক্যান্ডিডেটদের বিরুদ্ধে অর্থাৎ বিরোধী যেই ক্যান্ডিডেট রয়েছে তাদের বিরুদ্ধে মিথ্যা অপবাদ চালায় এবং যেটার মাধ্যমে তাদের রেপুটেশন খারাপ হয়। তাছাড়া তাদের একটি কলেজ প্রোগ্রাম রয়েছে যেখানে প্রো ইসরায়েলি স্টুডেন্টসরা এই এইপ্যাকে নির্ধারিত যেই ক্যান্ডিডেট রয়েছে তাদের পক্ষে নির্বাচনী প্রচারণা চালায় এবং যেটা আমেরিকান জনগণের সমর্থন আদায়ে অনেক বড় একটি রোল প্লে করে। তো এভাবেই করেই তারা রাজনীতিবিদদের হেল্প করে থাকে যাতে করে তারা নির্বাচনী বিজয়ী হয়। আমেরিকার রাজনীতিতে এইপ্যাকের প্রভাব কতটা বিস্তর এটা বুঝতে হলে আমাদের আরেকটি বিষয় সম্পর্কে জানতে হবে, যেটি হচ্ছে aipac প্রতি বছর আমেরিকার রাজধানী ওয়াশিংটন ডিসিতে একটি কনফারেন্স বা সভার আয়োজন করে থাকে, যেখানে আমেরিকার বড় বড় রাজনীতিবিদ, ব্যবসায়ী এবং ইসরায়েলের বড় বড় রাজনীতিবিদরা উপস্থিত থাকেন। আমরা যদি 2016 সালের নির্বাচনের পূর্বে যেই সভাটি হয়েছিল সেটার দিকে তাকাই, সেখানে উপস্থিত ছিলেন বিল ক্লিন্টন, বারাক ওবামা, আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট হিলারি ক্লিন্টন, যিনি 2016 সালের নির্বাচনে ডেমোক্রেট পার্টির প্রেসিডেন্ট প্রার্থী ছিলেন, ডোনাল্ড ট্রাম্প, যিনি 2016 সালের নির্বাচনে রিপাবলিকান পার্টির প্রেসিডেন্ট প্রার্থী ছিলেন, বেনিয়ামিন নেতানিয়াহু সহ আরও বড় বড় রাজনীতিবিদ এবং ব্যবসায়ীরা উপস্থিত ছিলেন। ওই সভায় হিলারি ক্লিন্টন এবং ডোনাল্ড ট্রাম্প দুজনেই আমেরিকায় ইসরায়েলের স্বার্থ বাস্তবায়ন এবং মধ্যপ্রাচ্যে ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিতে সর্বোচ্চ পদক্ষেপ গ্রহণ করবেন বলে নিশ্চয়তা দেন। এর থেকে সহজেই বোঝা যায় আমেরিকার ওপর এই সংস্থাটির প্রভাব কতটা বিস্তর, যার ফলে বেনিয়ামিন নেতানিয়াহু ফিলিস্তিনি মানবতা বিরোধী কাজ এবং গণহত্যা চালানো সত্ত্বেও america ইসরায়েলকে শর্তহীনভাবে সাপোর্ট করে যাচ্ছে। আশা করি তোমাদের কাছে ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলো না, যাতে করে পরবর্তী ইন্টারেস্টিং ভিডিওসগুলো মিস না করো। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।